Saudi আরবের ভিশন 2030-র অন্যতম আকর্ষণ ছিল লোহিত সাগরের উপকূলে গড়ে তোলা নিয়ম প্রকল্প, যার কেন্দ্রবিন্দু ছিল ১৭০ কিলোমিটার দীর্ঘ the line শহর। আধুনিক প্রযুক্তি নির্ভর সম্পূর্ণ কার্বনমুক্ত ও পরিবেশ বান্ধব এই নগরী গড়ার লক্ষ্য ছিল ১৫ লাখ মানুষের আবাসন এবং ৩,৮০,০০০ কর্মসংস্থান। তবে ২০২৪ সালে বিশ্ববাজারে জ্বালানি তেলের দরপতন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের রাজনৈতিক উত্তেজনার ফলে সৌদি অর্থনীতিতে বড় ধরনের চাপ পড়ে। তেলের দাম ব্যারেল প্রতি $৭০-এর নিচে নেমে এলে নিয়ম প্রকল্পে বাজেট সংকোচন করে সৌদি সরকার। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী ২০৩০ সালের মধ্যে the line শহরের দৈর্ঘ্য মাত্র ২.৪ কিলোমিটারে সীমিত রাখা হবে। এতে বসবাস করতে পারবে ৩ লাখ মানুষ, যা প্রাথমিক পরিকল্পনার এক পঞ্চমাংশেরও কম। বিশ্লেষকরা বলছেন, প্রকল্পটি ধীরগতি ও বাজেট সংকোচনের ফলে ভিশন 2030-র অন্যতম প্রধান স্তম্ভ এখন অনিশ্চয়তায় পড়েছে। ফলে সৌদির বিকল্প অর্থনীতির স্বপ্নে ধাক্কা লাগতে পারে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।